আসসালামু আলাইকুম বৃহস এখানে যে মাছগুলো দেখতেছেন গাশকাপ মাছের পোনা হ্যাঁ বিয়েস এই গাশকাপ মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি বিয় আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করে সফলতা পাবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন অতএব যদি ভালো লাগে তাহলে লাইক করতে বলবেন না অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিয়াস দেখা গেছে কাপ মাছে আপনার প্রাকৃতিক কিনু রোগ জীবনাটা খুবই কম থাকে অতএব মটালি হার খুবই কম থাকে ভালোভাবে অতএব সুস্থ সবল যে মাছ আপনার পুকুরে ছাড়তে পারেন তাহলে দেখতে পারবেন মাছের মটালি হার খুবই কম থাকবে নিশ্চিন্ত ভাবে চাষ করুন অতএব চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ এই মাসের ক্ষেত্রে আপনার খাদ্য খরচে খুবই কম হবে যদি আপনি কিংবা দেখা কাছে খাদ্যর পরিমাণ কমাতে হলে তাহলে আপনাকে কিছু কিছু পদার্থ খাবার ব্যবহার করতে হবে যা বাসমান বাসমান খাবারটা হলো গা আপনার এক ধরনের রয়েছে কুড়া বসি এই ধরনের খাবার খাওয়ায় এবং কি মাছগুলো সাইজে আনিলে দুশো থেকে তিনশো বিশ আশিলের কেজিতে তখন মাছের খাদ্য বিলের পেনা ইউজ করতে হবে বিলের পেনা ইউজ করিলে তখন আপনারা দেখতে পারবেন গাছ কিংবা কলা পাতা সবুজ রঙের যে কোনো খাবার দিলেই মাছে খেয়ে থাকবে মাছগুলো স্বাস্থ্য সফল্য হতে হলে আপনারা পুকুরে কিভাবে টাইটেলে এবং কি এক কাজ করবেন পুকুরে চুন আর লবণটা খুব কম ব্যবহার করবেন দেখা গেছে সারের পরিমাণটা ইউজ করতে হবে মাছগুলো দ্রুত বাড়ার জন্য টিএসপি সারগুলো ব্যবহার করতে হবে প্রতি শতাংশে আপনি সাড়ে তিনশো করে ব্যবহার করুন এক মাস পর পর টিএসপি সার ব্যবহার করতে হবে অতএব দেখা গেছে ইউরিয়া সারগুলো আপনার এক মাস পর পর ব্যবহার করুন টিএসপি সারটা আপনারা খাবারের সাথে ব্যবহার করতে পারেন যা বলা হয় খৈল কুড়া খাদ্য এই ধরনের খাবারের সাথে মিক্স করে খাবারটা ভিজানোর পূর্বে তখন আপনারা ব্যবহার করুন দেখতে পারবেন এতে আপনার মাছের গ্রোথ কিভাবে চলে আসে তার মাধ্যমে রয়েছে পুকুরের পানির কালার থাকতে হবে সবুজ না। এতে মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্যতে এবং কোনো রকম ঘাটতি হবে না নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করে সফলতা পাবেন বিএস আমাদের মতামত ওতে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন ওতে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মাছের দুর্ঘটনা হতেই পারে তার জন্য আপনারা কমেন্টের মাধ্যমে লিখে রাখবেন তাই সহায়তার জন্য আমি রয়েছি হেল্পের জন্য আপনারা যোগাযোগের মাধ্যমে করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে হেল্প পেয়ে থাকবেন